আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বাড়িতে যাব, এর জন্য মানে ঘরের ভিতরের জিনিসগুলো গোছাইতেছি। দেখেন ঘরের কি অবস্থা। আসলে আমার ওয়ার্ডরোবের ভিতরে মানে সব কিছু আউলাই রয়েছে। আপনাদের ভাইয়ারগুলা এক জায়গায় রাখি, আর মানে ওরগুলা এক ডয়ারে রাখি, আমার মেয়েরগুলা এক ডয়ারে রাখি, আমার ছেলেরগুলা এক ডয়ারে, আর আমারগুলা এক ডয়ারে। কিন্তু আপনাদের ভাইয়া ওর একটা জিনিস না পাইলে পুরা ডয়ের মানে সবগুলো এক গাদা করে। আমি বারবার বলি। তো কালকে রাত্রে অনেক কিছু ধোয়া ফালা করছি, মানে কোনো দিকে গিয়ে যাইতে লাগলেও মানে ধোয়া ফালা করা লাগে, আসার পরে আবার ধোয়া ফালা করা লাগে। এর জন্য মানে কোনো দিকে যেতেও ভালো লাগে না। তো এখন বাড়িতে যাইতেছি, বাড়িতে যাব, এর জন্য মানে এগুলা গোছাই রাখতেছি আর কি। আর এখানে আমি আপনাদের ভাইয়াকে মানে ফেসিয়াল হবো এই কথা বলে ওর জন্য মানে 600-700 টাকার ফেসিয়ালের জিনিস এগুলো আনছি, আনি একদিন আমি ব্যবহার করছি, শেষ। এগুলো এক বছর আজকে ঘরের ভিতরে পড়ে রয়েছে। তো এগুলো তো দেখতেছেন সব কিছু মানে আউলে রয়েছে। তো এখন আমি সব কিছু মানে গোছাইবো। সকাল থেকে গোছাতে আসি, কালকে থেকে ধুইতে আসি সব কিছু, কিন্তু মানে তো গোছানো হয়ে গেছে। আমি আমারগুলো এক ডয়ারে রাখছি, তারপরে আপনাদের ভাইয়ারগুলো এক ডয়ারে রাখছি, এই যে এখানে। কিন্তু আমি বাড়ি থেকে আসার পরে দেখবো যে সব কিছু আউলে রয়েছে, মানে এই তো এই জিনিসগুলো খুঁজে পাবে না, ওইদিকে এদিকে শুধু ইয়ে করবে। আমি এই ডয়ারটা যে খালি আমার মনে নেই, মানে আমি আরও বলতেছি যে ডয়ারে জায়গা নেই। তো এখানে আমার দুইটা কাঁথা, এখানে কাঁথাগুলো রাখছি, এগুলা মানে কেউ আসলে নামাই আর কি। আর এই ডয়ারে ছেলে এবং মেয়েরগুলা রাখছি, মানে ছেলে মেয়েদের ওদের ওদের জিনিসই মানে আমার ঘরে বইরা রয়েছে। আমাদের জামাই বউর জিনিসপত্র নেই, সব কিছু ওদের জামা কাপড় প্যান্ট মানে ওদেরগুলাই দেখতে দেখতে জীবন শেষ। দেখতেছি যে আমাদের দিকে কিছুই নেই, ওদেরই সব কিছু। তো পরে দুপুরবেলা কালকের লাউ রান্না করছি, ওখানে লাউ ছিল আর একটা ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা করে নিছি আর কি, যে এগুলো তাড়াতাড়ি করে, কিন্তু যতই তাড়াতাড়ি এই 5টাই বেজে গেছে। তো আপনাদের ভাইয়া বলতেছে বেশি কিছু করা লাগবে না, শুধু দুপুরবেলার জন্য হালকা কিছু করে নাও, আমরা খেয়ে যেন বের হতে পারি। তো এগুলো মানে গোছাতে গাছাতে আর খাওয়ার পর আবার ধোয়া ফালা, মা আসলে খাওয়ার পরে আবার ধোয়া ফালা, আবার মানে সব কিছু মিলে খুবই করুণ অবস্থা আমার হয়ে গেছে। সকাল থেকে মানে ফাড়া দিতে পারতেছি না। তো এখানে ওই যে আমার ভাইয়ের বাসা থেকে যে বিস্কিটগুলো আনছি ওইগুলো নিয়ে নিছি। আর এখানে আমার শাশুড়ির জন্য কিছু শীতের, তারপরে মানে এখানে প্রায় 1000 টাকা জিনিস নিয়েছি আমার শাশুড়ির জন্য। আর এই কম্বলটা আমরা গায়ে দিতাম, তো কম্বলটা নিয়ে নিয়েছি আমার শাশুড়ির জন্য। গেছে বছর আমার শাশুড়ির জন্য একটা নিছিলাম, তো ওটা নাকি পাতলা হয়ে গেছে। মানে 5000 টাকা দিয়ে নিছি, আমারটাও 5000 টাকা, আমারটা পরে নিছি, কিন্তু এখন ওরা বলতেছে ওটা নাকি পাতলা হয়ে গেছে।